এই যুগে ধর্মীয় নেতারা বিকৃত শিক্ষামালা এবং অসাধু বিষয়গুলো উত্থাপন করে। সমঝোতা বা আপোষের মাধ্যমে মণ্ডলী বৃদ্ধি পায় এবং রাজনৈতিক শক্তি প্রাপ্ত হয়। মানুষের পরম্পরাগত প্রথাগুলো বাইবেলের স্থান দখল করে। আপোষের এই সময়কালে সাধারণ বিশ্বাসের স্থলে মোমবাতি জ্বালানো এবং মূর্তির সামনে মাথা নত করা এবং সাধুদের আরাধনা করার মতো কিছু পৌত্তলিক আচার অনুষ্ঠান প্রতিস্থাপিত হয়েছিল। সাব্বাত দিনকে উপেক্ষা এবং মূর্তি পূজাকে গ্রহণ করা সহ মণ্ডলী ঈশ্বরের আজ্ঞাগুলোর পরিবর্তনকে মেনে নেয়। আপোষের এই সময়কালে বাইবেলের সাব্বাত দিনের স্থলে পৌত্তলিকদের সূর্যের দিনটি প্রতিস্থাপিত হয়। খ্রিস্টান অনেক নেতা পৌত্তলিকদের কাছে খ্রিস্টান ধর্মকে আরও গ্রহণযোগ্য করে তুলতে সপ্তাহের প্রথম দিন রবিবারকে উপাসনার দিন হিসেবে প্রচার করেছিল। শ্রোতা বন্ধু, গত অনুষ্ঠানে আমরা প্রকাশিত বাক্যের আলোকে কেন খ্রিস্টানদের মধ্যে এত গির্জা বা এত মণ্ডলী বা এত ধর্ম সম্প্রদায় রয়েছে এই বিষয় নিয়ে আলোচনা শুনছিলাম। আলোচনায় প্রকাশিত বাক্যে যীশুখ্রিস্ট কর্তৃক প্রকাশিত খ্রিস্টীয় মণ্ডলীর ইতিহাসের প্রাথমিক পর্যায়ের অবস্থা সম্পর্কে আলোচনা শুনছিলাম, যা একটি সাদা বা শ্বেত অশ্ব দ্বারা প্রকাশ করা হয়েছে, যার অর্থ মণ্ডলী তখন ছিল বিশুদ্ধ এবং পবিত্র। তাদের বিশ্বাস ছিল পবিত্র ও খাঁটি। তারা কখনো পবিত্রতার ব্যাপারে আপোষ করেননি। আজ আমরা দ্বিতীয় ও তৃতীয় অশ্ব বা লোহিত বর্ণের এবং কৃষ্ণ বর্ণের অশ্ব সম্পর্কে জানব, যার দ্বারা মণ্ডলীর তৎকালীন অবস্থা সম্পর্কে ধারণা পাওয়া যাবে। সুতরাং চলুন তাহলে আমাদের আজকের আলোচনা শুরু করা যাক। প্রিয় শ্রোতা, ঈশ্বরের সত্যে এবং পবিত্র আত্মায় পরিপূর্ণ নূতন নিয়মের শক্তিশালী মণ্ডলীটি রোমীয় বিশ্বের উপরে প্রভাব ফেলেছিল। তারপর দৃশ্য পরিবর্তন হল। দ্বিতীয় মুদ্রাটি খোলা হলো আর একটি লাল অশ্ব আকাশে ঘোরাঘুরি শুরু করল। প্রকাশিত বাক্য ছয় অধ্যায় চার পদ বলে, পরে আর একটি অশ্ব বাহির হইল, সেটি লোহিত বর্ণ, এবং যে তাহার উপরে বসিয়াছে তাহাকে ক্ষমতা দত্ত হইল, যেন সে পৃথিবী হইতে শান্তি অপহরণ করে, আর যেন মনুষ্যেরা পরস্পরকে বধ করে, এবং একখানা বৃহৎ খড়গ তাহাকে দত্ত হইল। শয়তান দেখল যে সে মণ্ডলী বন্ধ করতে পারেনি, আর সেটি সব জায়গায় বিজয়ী হয়েছে।
তাকে কিছু একটা করা দরকার, আর সে রক্তাক্ত নিপীড়নের এক ভয়াবহ যুগ শুরু করল। সে খ্রিস্টিয়ানদের উপরে নিষ্ঠুরভাবে নির্যাতনের জন্য রাজনৈতিক নেতাদের প্রভাবিত করল। লাল বা লোহিত অশ্ব দ্বারা একটি রক্তাক্ত বিশ্বাসকে নির্দেশ করে। খ্রিস্টানদের সিংহের সামনে ফেলে দেওয়া হয়েছিল। ঠিক শ্বেত অশ্ব দ্বারা যেমন একটি শক্তিশালী বিশুদ্ধ বিশ্বাসকে বোঝায়, একইভাবে দ্বিতীয় মুদ্রায় লাল বা লোহিত অশ্ব দ্বারা একটি রক্তের দাগযুক্ত বিশ্বাসকে বোঝায়। একশো খ্রিস্টাব্দ থেকে তিনশো তেরো খ্রিস্টাব্দ পর্যন্ত, অর্থাৎ রক্তের দাগযুক্ত বিশ্বাসের সময়ব্যাপী খ্রিস্টিয়ানরা ভয়ানকভাবে নির্যাতিত হয়েছিল। শ্বেত অশ্বটি হল প্রেরিত শক্তি এবং বিশুদ্ধতা। লাল বা লোহিত অশ্বটি হল রক্তের দাগযুক্ত একটি বিশ্বাস, যেখানে শ্বেত অশ্বটি একটি মণ্ডলীর বিজয়কে চিত্রিত করে, সেখানে লাল বা লোহিত অশ্ব দ্বারা একটি নির্যাতিত মণ্ডলীকে চিত্রিত করে। তবে মণ্ডলী বৃদ্ধি পেতে থাকে। শয়তান মণ্ডলীকে নির্যাতন করেছে, কিন্তু সে এটি বন্ধ করতে পারেনি। একজন প্রাথমিক মণ্ডলীর লেখক লিখেছিলেন, ধর্মের কারণে নিহত লোকদের রক্ত হল সুসমাচারের বীজ। আমাদের যতই তুমি নির্যাতন করবে, আমরা তত অধিক বৃদ্ধি পাব। সুতরাং শয়তান নির্যাতন করা বাদ দিয়ে তার কৌশল পরিবর্তন করে অন্য কিছু করল। তৃতীয় অশ্বটি আকাশ জুড়ে দ্রুত বিচরণ করছে। কৃষ্ণবর্ণের অশ্বটির সময়কাল ছিল তিনশো তেরো খ্রিস্টাব্দ থেকে পাঁচশো আটত্রিশ খ্রিস্টাব্দ পর্যন্ত। প্রকাশিত বাক্য ছয় অধ্যায় পাঁচ পদ বলে, পরে তিনি যখন তৃতীয় মুদ্রা খুলিলেন, তখন আমি তৃতীয় প্রাণীর এই বাণী শুনিলাম, আইসো। পরে আমি দৃষ্টি করিলাম, আর দেখো, এক কৃষ্ণবর্ণ অশ্ব, এবং যে তাহার উপরে বসিয়াছে তাহার হস্তে এক তুলাদণ্ড। দুইশত বছর নির্যাতনের পরে শয়তান একটি কৌশল, ভিন্ন কৌশল ব্যবহার করল। তার নূতন কৌশল ছিল আপোষ চালু করার কৌশল। তার প্রধান কৌশলটি মণ্ডলীর মধ্যে পৌত্তলিক প্রথাগুলো নিয়ে এসেছিল। শ্বেত অশ্বটি যেমন বিশুদ্ধ বা পবিত্রতাকে বর্ণনা করে, একইভাবে কৃষ্ণবর্ণের অশ্বটি মণ্ডলীর মধ্যে আপোষ এবং ভ্রান্তি নিয়ে আসাকে বর্ণনা করে। এই কৃষ্ণবর্ণের অশ্বটি দ্বারা তিনশো তেরো খ্রিস্টাব্দ থেকে পাঁচশো আটত্রিশ খ্রিস্টাব্দ পর্যন্ত মণ্ডলের ইতিহাসকে বর্ণনা করে।
প্রেরিত পৌল তার সময় এই সমস্ত আপোষগুলোর ব্যাপারে খুবই সচেতন ছিলেন। প্রেরিত বিশ অধ্যায় উনত্রিশ এবং ত্রিশ পদে পৌল খ্রিস্টান মণ্ডলীকে বলেন, আমি জানি আমি গেলে পর দুরান্ত কেন্দুয়ারা তোমাদের মধ্যে প্রবেশ করিবে, পালের প্রতি মমতা করিবে না, এবং তোমাদের মধ্য হইতেও কোন কোন লোক উঠিয়া শিষ্যদিগকে আপনাদের পশ্চাতে টানিয়া লইবার জন্য বিপরীত কথা কহিবে। রক্তিম বা লাল ঘোড়াটির যুগে নেকড়েরা মণ্ডলীকে আক্রমণ করবে, তবে ঈশ্বরের শিক্ষামালার পরিবর্তে মানুষের শিক্ষামালা প্রতিস্থাপন করা হবে। এই যুগে ধর্মীয় নেতারা বিকৃত শিক্ষামালা এবং অসাধু বিষয়গুলো উত্থাপন করে। সমঝোতা বা আপোষের মাধ্যমে মণ্ডলী বৃদ্ধি পায় এবং রাজনৈতিক শক্তি প্রাপ্ত হয়। মানুষের পরম্পরাগত প্রথাগুলো বাইবেলের স্থান দখল করে। দানিয়েল আট অধ্যায় বারো পদ বলে, এবং সে সত্যকে ভূমিতে নিপাতিত করিল এবং কর্ম করিল ও কৃতকার্য হইল। সত্য কোথায় নিক্ষেপ করা হবে? ভূমিতে। কৃষ্ণবর্ণ বা কালো অশ্বের যুগে চতুর্থ এবং পঞ্চম শতাব্দীতে সত্যকে ভূমিতে নিক্ষেপ করা হয়। মণ্ডলীর ইতিহাস প্রকাশ করে যে এই ভাববাণী সত্য। The development of Christian doctrine বইয়ের তিনশো বাহাত্তর পৃষ্ঠাতে একজন খুব বিখ্যাত খ্রিস্টান ইতিহাসবিদ এই কথা বলেছেন। ইউসেবিয়াস আমাদের বলেছিলেন যে কনস্ট্যান্টাইন অখ্রিস্টিয়ান বা বিধর্মীদের কাছে নূতন ধর্মের সুপারিশ করার জন্য তাদের বাহ্যিক অলঙ্কারগুলো স্থানান্তরিত করেছিলেন, যে অলঙ্কারগুলোতে তারা নিজেরাই অভ্যস্ত ছিল। এখানে পৌত্তলিক রোম সম্রাট কনস্ট্যান্টাইন কি করতে চেয়েছিলেন? তিনি পৌত্তলিকদের মাঝে খ্রিস্ট ধর্ম অনুমোদন করেছিলেন, কারণ হানাদার উপজাতিদের বিরুদ্ধে তার সাম্রাজ্যকে শক্তিশালী করার জন্য তাদের সমর্থনের প্রয়োজন ছিল। তিনি কিভাবে সেটি করেছিলেন? তিনি এর মধ্যে পৌত্তলিকতার বাহ্যিক অলঙ্কারগুলোকে স্থানান্তর করেছিলেন, যা তাদের নিজেদের পৌত্তলিক ধর্মে প্রচলিত ছিল। বাইবেল কুসংস্কারাচ্ছন্ন পরম্পরাগত প্রথাগুলোকে পথ দিয়েছিল এবং যাজকরা যিশুর কর্তৃত্ব গ্রহণ করেছিল, আর খ্রিস্টের মাধ্যমে পরিত্রাণের বিষয়টি তখন মণ্ডলীর শর্তগুলো দ্বারা প্রতিস্থাপিত হয়। এফিসীয় দুই অধ্যায় আট পদ বলে, কেননা অনুগ্রহই বিশ্বাস দ্বারা তোমরা পরিত্রাণ পাইয়াছ এবং ইহা তোমাদের হইতে হয় নাই, ঈশ্বরেরই দান।
আপোষের এই সময়কালে সাধারণ বিশ্বাসের স্থলে মোমবাতি জ্বালানো এবং মূর্তির সামনে মাথা নত করা এবং সাধুদের আরাধনা করার মতো কিছু পৌত্তলিক আচার অনুষ্ঠান প্রতিস্থাপিত হয়েছিল। সাব্বাত দিনকে উপেক্ষা এবং মূর্তি পূজাকে গ্রহণ করা সহ মণ্ডলী ঈশ্বরের আজ্ঞাগুলোর পরিবর্তনকে মেনে নেয়। আপোষের এই সময়কালে বাইবেলের সাব্বাত দিনের স্থলে পৌত্তলিকদের সূর্যের দিনটি প্রতিস্থাপিত হয়। খ্রিস্টান অনেক নেতা পৌত্তলিকদের কাছে খ্রিস্টান ধর্মকে আরও গ্রহণযোগ্য করে তুলতে সপ্তাহের প্রথম দিন রবিবারকে উপাসনার দিন হিসেবে প্রচার করেছিল। রবিবার অথবা রবি বা সূর্যের দিন। খ্রিস্টান ইতিহাস এটি প্রকাশ করে। আপনি যে কোনো লাইব্রেরিতে যেতে পারেন এবং এই বিষয়গুলো সেখানে খুঁজে দেখতে পারেন। History of the Eastern Church বইয়ের একশো চুরাশি পৃষ্ঠায় লেখা আছে, ডাইসোলিসের পুরাতন পৌত্তলিক নামটি রবিবারের জন্য ধরে রাখা হলো ব্যাপক আকারে পৌত্তলিক এবং খ্রিস্টান অনুভূতির মিলনের কারণ, যার সঙ্গে সপ্তাহের প্রথম দিনটি কনস্ট্যান্টাইন তার পৌত্তলিক প্রজাদের এবং খ্রিস্টানদের জন্য সূর্যের পরম পূজনীয় দিন হিসেবে সমানভাবে সুপারিশ করেছিলেন। কৃষ্ণবর্ণের অশ্বের যুগে শয়তানের প্রধান কৌশল ছিল গির্জা বা মণ্ডলীর শক্তিশালী নেতাদের এবং রাষ্ট্রীয় শক্তিশালী নেতাদের প্রভাবিত করে একত্রিত করা, আর তারা আপোষ করেছিল। পৌত্তলিক রোমীয় সম্রাট কনস্ট্যান্টাইন তার সাম্রাজ্যকে একত্রিত করার পদক্ষেপ হিসেবে রোমীয় মণ্ডলীর সঙ্গে এক হয়ে গিয়েছিল। আর সপ্তাহের প্রথম দিনটি অর্থাৎ রবিবার ছিল একত্রিত হওয়ার একটি বাহন মাত্র। শ্রোতা বন্ধু, এতক্ষণ আমরা প্রকাশিত বাক্যের ছয় অধ্যায়ে প্রকাশিত চারটি ভিন্ন ভিন্ন অশ্বের বা ঘোড়ার দ্বারা মণ্ডলীর ঐতিহাসিক ভিন্ন ভিন্ন অবস্থা সম্পর্কিত আলোচনা শুনলাম। আজ আমরা দ্বিতীয়, তৃতীয় অশ্ব বা লোহিত বর্ণের এবং কৃষ্ণ বর্ণের অশ্ব সম্পর্কে শুনছিলাম, যার দ্বারা মণ্ডলীর তৎকালীন অবস্থা সম্পর্কে ধারণা পাওয়া যায়। আগামী অনুষ্ঠানে আমরা চতুর্থ অশ্ব ও তার দ্বারা মণ্ডলী আর কি দুরবস্থা হবে সেই সম্পর্কে আরও কিছু গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে জানব। সুতরাং মণ্ডলী এবং সেই সঙ্গে পৃথিবীর ভবিষ্যৎ সম্পর্কে বিস্তারিত জানতে আমাদের অনুষ্ঠানটি নিয়মিত শুনতে থাকুন।